সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট এবং সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আজ ছিল সোমবার সতেরোই সাতই নভেম্বর দুই হাজার বাইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড়ের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই দেব। ভালো আছেন আপনার? হ্যাঁ, বেশ সুন্দর। কত ভাইয়া দাম? কত ভাইয়া? কত চাচ্ছেন ভাই? বাষট্টি। আচ্ছা আচ্ছা, কি অবস্থা? কত বলে? বাষট্টি বলছে, তবুও দেন নাই। কত চাইলেন লাস্ট? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, বাষট্টি বলছে, তবুও কিন্তু এটা দেয় নাই। দেখছেন, সর্বশেষ পঁয়ষট্টি হাজার টাকা চেয়েছে। ভাই সরেন তো দেখি, দেখছি সাইজটা বেশ সুন্দর। এইখানে একটা পাকড়া দেখছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
আশি বাষট্টি।
বাষট্টি। দেখি দেখি এ পাশে টানেন তো। বাষট্টি হাজার চাওয়া। কত বলছে ভাই এটা? বাউান্ন পর্যন্ত বলে। কেমন চিন্তা ভাবনা বিক্রির? কত? পঞ্চান্ন। এই যে এটা পঞ্চান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়, বাউান্ন পর্যন্ত বলছে। বয়স কয় মাস হবে ভাই? বয়স চার মাস এখনো পুরে নাই। ঠিক আছে, আমরা একটু দেখি ভাই। এটা কত চাচ্ছেন ভাই?
দাম বাষট্টি।
কত বলে? কত বলে? কত?
পঞ্চাশ ভাঙি।
পঞ্চাশ ভাঙে। বিক্রির দাম? বিক্রির দাম
পাঁচপান্ন।
পাঁচপান্ন। এটা কিন্তু নাভিটা কম ঝোলানো আর কি। পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই। এইগুলো আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে। তো চলেন আমরা একটু সামনের দিকে যাই। এই পাশে আমরা একটা দেখছি। ভালো আছেন ভাই?
ভালো বাবা।
এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। দেখি দেখি একটু একটু সরেন তো। এই যে ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া হয়েছে এটা দাম। কত বলছে কাস্টমারে? কত বলে?
কত বলে? পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ কিন্তু বলে।
সাতচল্লিশ। দেখা দেখি চলছে।
এই যে এই তো এই তোমাকে কেন করো মেলা বেশি কথা ভাই, মেলা
ভাই কত বলছে ভাই?
চার হাজার চৌয়াল্লিশ।
চুয়াল্লিশ। আপনারা এখানে কিনে আবার এখানে বিক্রি করবেন।
এখানে
আর ভাইয়া কত চাইলো লাস্ট?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন আর চুয়াল্লিশ। দেখছি দাম দর করছেন। কত হলে রাখা যাবে লাস্ট?
হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে?
পঞ্চাশ এক হাজার কম হলে দিবে দিবে নাকি?
পঞ্চাশ থেকে দুই এক হাজার কম হলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এটা ভাইয়া, এটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া হয়েছে এইটার দাম। কত বলছে ভাইজান এখন পর্যন্ত?
পাঁচপান্ন, ছাপ্পান্ন,
পাঁচপান্ন ছাপ্পান্ন। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
আটান্ন হলে ছাড়বো।
আটান্ন হলে বিক্রি হবে। এগুলো আনুমানিক বয়স কেমন হতে পারে এক একটা ভাই? পাঁচ ছয় মাস। আটান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ী হাটে রয়েছে, কিন্তু আমরা কিন্তু আজকে একটু খুব সকাল সকালে রয়েছি, যার কারণে দেখছেন যে আমদানিটা একটু কম। চাচা ভালো আছেন? আপনার এটা কি নেপালি পার্সেন্টেজ আছে নাকি? নেপালি। কত চাচ্ছেন এটার দাম? আটষট্টি। কত বলে কাস্টমারে? পঁচপান্ন। আটষট্টি চাচ্ছে, পঁচপান্ন হাজার বলছে। এই যে এইটা কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা লাস্ট কত? ষাট হাজার। কয় মাস বয়স হবে? কয় মাস একটা আইডিয়া দেন।
চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। এটা বিক্রি হয়েছে নাকি? এটা বিক্রি হয়েছে ভাই?
না না ভাই, না ভাই,
ওটা আপনাদের? আচ্ছা আচ্ছা। এটা কেমন চাচ্ছিলেন ভাইয়া?
পাঁচপান্ন দাম চাচ্ছি ভাই।
পাঁচপান্ন। এটা পঞ্চান্ন হাজার চাওয়া হয়েছে। এটা কেমন দিচ্ছে? কত বলছে?
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ দাম পাই ভাই,
বিয়াল্লিশ তেতাল্লিশ। কেমন চিন্তা ভাবনা এটা বিক্রি করার?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি হবে। এই দেখছেন, এটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। এটা বয়স কয় মাস হতে পারে?
এটা চার মাস পরে নেই ভাই,
চার মাস থেকেও কম।
পরে না পরে না চার মাস।
চার মাস পুরে নাই। পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এটা সাইজটা কিন্তু অনেক ছোট, দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি।
যে এইখানে একটা দেখছি, কে ছোট? ওয়ালাইকুম আসসালাম। তোমার কয়টা নিয়ে আসছো?
আনছিলাম তিনটে, দুটো বেশি আর একটা।
দুইটা বিক্রি হয়ে গেছে, তাই নাকি? এটা আপনাদের ভাইয়া? তো কি অবস্থা বলেন দেখি। বাহাত্তর, বাহাত্তর হাজার টাকা শুধু চাওয়া হয়েছে এটার দাম। কত বলছে ভাই এখন পর্যন্ত? ষাট বাষট্টি। এই যা ওদিক যা। ষাট বাষট্টি বলে, বাহাত্তর চাওয়া। কেমন ভাইয়া ফিনিশিং চিন্তা ভাবনা?
ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি। এই যেটা ছেষট্টি সাতষট্টি হলে কিন্তু বিক্রি করতে চাই। এটা কয় মাস বয়স হতে পারে একটা আইডিয়া দেন তো? আট নয় মাস। আট থেকে নয় মাস বয়স। ছেষট্টি থেকে সাতষট্টি হাজার হলে বিক্রি করতে চায়। এইখানে একটা দেখছি ভাই, কি অবস্থা? এটা কেমন চাচ্ছিলেন ভাই? বাউান্ন চাওয়া দাম, বাউান্ন। কত বলছে ভাই? তেতাল্লিশ চুয়াল্লিশ। বাউান্ন হাজার টাকা দাম চাচ্ছে, তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা বলছে। এটা পাকড়া, পাকড়া। কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে দেখছেন, এটা কিন্তু সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। এইখানে একটা শাহিওয়াল দেখছি আমরা। ভাই এটার কি অবস্থা, কেমন যাচ্ছেন?
চাওয়া দাম তো বাষট্টি।
বাষট্টি, বাষট্টি হাজার চাওয়া দাম। কত বলছে ভাইয়া, কত বলছে? বাউান্ন তিপ্পান্ন। বাষট্টি চাওয়া, বাউান্ন তিপ্পান্ন বলে। এইটা কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রি ভাই? পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি করতে চায়।
তুমি দোয়া করে দিলে তো।
চলছে চলছে দাম দর।
হ্যাঁ ভাই, দাম চলছে।
দেখি দেখি আমরা দেখি,
তোরা তো কবেন না, আমার তো দেবেন না।
আমরা কইবেন না
না, আমার তো দেশেন না।
কত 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 কইছেন?
ভিডিও করে ভাই, গরু দেখ।
দাম তো ভাই ভাই সাতান্ন ভাই।
হ্যাঁ ভাই,
ছাপ্পান্ন চাই, একটু চাইতেই তো পারে, আপনি কহেন নাই?
হ্যাঁ হ্যাঁ, আরে উনি চাচ্ছে।
আমার পঁয়তাল্লিশ
ও ও আপনারা কিনতেছেন?
জি
কত বলছেন? পঁয়তাল্লিশ?
না, আমি ভাই বেশি বলছি, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ বলে ফেলেছেন। আচ্ছা, তো ভাই আপনারা তাহলে হাটে কিনা হাটে বিক্রি? আজকে কেমন যাচ্ছে রেটটা বলেন দেখি?
বাজার আজ খুবই কম ভাই, খুবই কম।
খুবই কম, তাই নাকি? তার মানে কম দামে কিনছেন, কম দামে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো কমের পিছনে কারণ?
বাজার গরম, চারোদিকে খারাপ, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, পাটি পুটি আসে না এই জন্য। ঠিক আছে।
এখন মানুষজন অনেক কম।
আজকে কয়টা কিনছেন ভাইয়া?
এই চার পাঁচটা
যে বিক্রি করলেন কয়টা?
বিক্রি করিনি এখনো, করবো ইনশাল্লাহ।
কেবল তো হাট শুরু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলা কিনছেন তাহলে? এগুলো কেমন রেটে কিনছেন?
সাতচল্লিশ কেরা।
সাতচল্লিশ করে। দেখছেন, এগুলো সাতচল্লিশ করে এক একটা কিনছি। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
আরে আখের ওই হাউস সবসময় দেখ কত টাকা লাগবে ভাই আপনার? পঞ্চাশ হাজার আমি দেবো, আল্লাহর কসম পঞ্চাশ হাজার দিন। ভাই খালি আমি
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
পার্টি গেলে না দিয়ে হয়, ভিডিওর জন্য পার্টি গেলে পাঁচ হাজার।
আল্লাহ হাফেজ।